এ আমার মাওলায় কত দয়ার মাওলা রে ভাই, আমার মাওলা কত মায়ার মাওলা। একটু তাকাইয়া দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় দাহিয়া কলবি ছিল। আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হারে দাহিয়া কলবি যখন আল্লাহ ওই জমানায় মেয়ে লোক বাস করতে পারতো না, মেয়ে লোক জন্ম নেওয়ার পরই তাদের দাফন করিয়া ফেলাইতো। ওই দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মেয়ে ছিল জামিলা। জামিলা মানে সুন্দর, এত সুন্দর চেহারা। আল্লাহ দাহিয়া জামিলা যখন মার গর্ভে আসলো, আল্লাহ দাহিয়া সফরে গেল। সফরে আসার আগে মেয়ে যখন দুনিয়াতে আসলো, মা বাবার ডরে আহারে মেয়ের নানা বাড়ি দিয়াইল। ওই দাহিয়া কলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ যখন বাড়িতে আসলো, স্ত্রীর কাছে বলে, বিবি তোমার ঘরে যেই সন্তান রাখি আসলাম, এই সন্তান কোথায়? আল্লাহ স্ত্রী ডরের ভয় তখন বলল, তার নানা বাড়ি রাখিয়া আসিয়াছি। আল্লাহ দাহিয়া কলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আর জামিলার নানা বাড়ি বেড়াইতে গেল, যাইয়া দেখে এমন সুন্দর একটা মেয়ে, ফুটফুটে চেহারা। ওই মেয়েটা যখন বাড়িতে আসলো, আল্লাহ বাড়িতে আনার পরে তার মার কাছে একদিন বলে, আমার মেয়েটা সুন্দরভাবে সাজাইয়া পরাইয়া দাও, আমি ওর নানা বাড়ি যাব বেড়াইতে। আল্লাহ দাহিয়ার মার মনের ভিতরে ডাকতেছে, না না, আমার জামিলার দুনিয়াতে থাকবে না। সাজাইয়া পরাইয়া দিল দাহিয়া এমন পাষাণ। দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিলার নিয়ে যখন নানার বাড়ি রওনা হইল, আল্লাহ আল্লাহ আল্লাহ, যখন নানার বাড়ির পথ ছাড়িয়া অন্য পথে যখন রওনা দিল, আল্লাহ এ ভাই দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্য পথে রওনা দিল, মেয়ে ডাক দিয়ে বলে, আব্বা ওইটা তো আমার নানা বাড়ির যাওয়ার পথ না। দাহিয়া ধমক দিয়া মেয়েকে বলে, তুমি কয়টা পথ চেনো? আল্লাহ যাইতে যাইতে বিশাল জঙ্গলের ভিতর যখন ঢুকলো, আল্লাহ ওই পাষাণ দাহিয়া আল্লাহু আল্লাহ ওই একটা গর্ত করিয়া মেয়েকে যখন আল্লাহ গর্তের কাছে নিল, মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, জীবনে আপনাকে আব্বা বলে পরিচয় দিব না, আমাকে মারবেন না। দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটাকে ধাক্কা দিয়া ওই গর্তের ভিতর ফালাইয়া দিল। গর্তের ভিতরে ফালাইয়া দেওয়ার পরে আল্লাহ গর্তের ভিতর যখন মাটি দেওয়া শুরু করলো, আরে জামিলা যতই বলে, আব্বা জীবনে তোমার বাড়ি যাব না, আর তোমাকে আব্বা বলে পরিচয়ও দিব না, তবু আমাকে মারব না। যতই বুঝায় যতই ডাকে আব্বা কইয়া ডাকে, দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ মাটি দিয়া জিন্দা মাটি দিতে আসে। মাটি দিয়া যখন সরিয়া গেল আল্লাহ, তখন তো তার কানের ভিতর শব্দ হয়, আব্বা তুমি আমাকে ফালাইয়া যাইও না, তুমি আমাকে মারিয়া ফালাইও না। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে মাটি দিয়া যখন আসলো, আসার পরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় পাপী, আমার নিজে হাতে 70টা মেয়েকে জিন্দা দাফন কাফন করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার ভেতরে একটা গুরুত্ব হইল আমার নিজের একটা মেয়ে জামিলা করে এত সুন্দর চেহারা ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে আমার হাতে জিন্দা মাটি দিছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও দাহিয়া, এইটা কোনো মানুষের কাজ না। এ ভাই, দুনিয়ার মানুষ, এ কদমতলাবাসী ভাইরা, আজকে কাজকর্ম ফালাইয়া জান্নাতের বাগানে আসো, জান্নাতের বাগানে বসো আইয়া। আমি তো অল্প কিছু বয়ান করব, আমি তো বয়ান করব না, বশিরউদ্দিন করবেন। এমন সুন্দর বক্তা আসবে ভাই, এখনো আসো। আরে সেই দাইয়া কলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আমার মাওলা মাফ করবে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি মুছে আর বলে, দাহিয়া রে, যদি তোবা করার মতো করতে পারো, আমার মাওলায় তোকে মাফ করিয়া দিবে। বলুন সুবহানাল্লাহ। এ ভাই, আপনি আমি আসলে দুনিয়ার জন্য পাগল না, না, দুনিয়াওয়ালারা দুনিয়া করে আর আখেরাতওয়ালারা আখেরাত করে না। বড় পীর আব্দুল কাদের যিনি রহমাতুল্লাহ আলাইহি 2 কোটি কারবারি ছিল, কিন্তু একদিনও আমার মাওলারে ভুলে নাই। ওই বড় পীর আব্দুল কাদের যিনি রহমাতুল্লাহ আলাইহি একদিন মসজিদে নববীতে মাথা ঠোকরায় টাকায় আর বলে, মাবুদ গো, দুনিয়ার মানুষে আমাকে বড় বিশ্বাস বলে, আর কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল আমার হাতে লাগিয়া যায়, তাহলে আমার কি অবস্থা হবে? তুমি আমাকেও কিয়ামতের ময়দানে অন্ধ করিয়া উঠিয়াইও। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ এতবার আল্লাহর ওলি, আল্লাহ এত তিনি মাওলার ভয়, জাহান্নামের ভয়, কত ডরান ডরাইছে, কত রাত্রি ঘুমায় নাই, মাওলার ডরে বড় আল্লাহ আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ মাওলার ডরে আল্লাহ আর এশারের উজু দ্বারা 40 বছর পর্যন্ত ফজরের নামাজ আদায় করছে। বলুন সুবহানাল্লাহ। আজকে আর আমি আপনি আমি আল্লাহ রসুলের হুকুম মানতে চাই না, শুধু দুনিয়ার মহাব্বতের কারণে। এ ভাই, আসলে এই দুনিয়াতে থাকা যাবে আর দুনিয়াতে কেউ থাকতেও পারে না। আল্লাহ যে আল্লাহ রসুল দুনিয়াতে না আসলে দুনিয়ায় আসমান জমিন নক্ষত্র তরুলতা কীট পতঙ্গ কিছু হইতো না। সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থাকতে পারে নাই। আর মানুষের সুরত হয়ে যদি মানুষ হওয়া যাইত, ওই বেল্লালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিল রে ভাই। আল্লাহ গোলাম দাসা গোলাম ছিল, আল্লাহ মুরুক্ষ মুরুক্ষ ছিল, লেখাপড়া জানতো না, হাবশি বংশের লোক ছিল, অত্যন্ত কালা কুরসি ছিল, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কাছে এত ভালো হইয়া গেল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মসজিদের ইমাম আপনি, ওই মসজিদের উচ্চ বংশের একজন মুয়াজ্জিন নেওয়া দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল মোরা প্রকারে চায় না, বেল্লালকে পাল্টাইয়া অন্য মুয়াজ্জিন নেওয়া হোক। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধ, আল্লাহ ওই বেল্লাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাইয়া নতুন একজন উচ্চ বংশের শিক্ষিত আল্লাহ মুয়াজ্জিন নেওয়া হলো। এই নেওয়ার পরে আল্লাহ যখন ফজরের আজান দিল, নতুন মুয়াজ্জিন সুন্দরভাবে আজান দিল, ফজরের সুন্নত পড়িয়া অপেক্ষা করতেছে আল্লাহ আল্লাহর সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম নিয়ে অপেক্ষা করতে পরিষ্কার হবে, ফজরের জামাত পড়বে। ওদিকে বেল্লালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্র আর ঘুমায় নাই, জঙ্গলে গিয়া কান্দে, মাবুদ গো, গোলাম দাসা গোলাম তুমি বানাইছো, কালা তুমি বানাইছো, তোতলা তুমি বানাইছো, গরিব তুমি বানাইছো। আজকে তোতলা হওয়ার কারণে তোমার হাবিবের মসজিদের আজান দেখে দেওয়া থেকে মাহরুম হইয়া গেলাম। এ ভাই, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দনে আল্লাহ মাওলার আরশ গরম হইয়া গেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। এদিকে ঘন্টার পর ঘন্টা যায়, আল্লাহ রাত্রি আর পরিষ্কার হয় না। ইতির মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মসজিদের আল্লাহ, যেই মসজিদের আজান প্রত্যেক দিন মাওলার আরশে বইয়া শোনা যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার মসজিদের আজান কেন হলো না? আল্লাহর হাবিব বলে, ভাই জিব্রাইল, কি বলো, অন্য দিনের চাইতে তো আজকে আরো সুন্দর কণ্ঠে আল্লাহ সুশিক্ষিত মুয়াজ্জিন আজান দিছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই আল্লাহ আপনার মসজিদের আজান প্রত্যেক দিন মাওলার আরশে বইয়া শোনা যায়, ফেরেশতারা আজানের জবাব দেয়, আজকে আপনার মসজিদের আজান মাওলার আরশে পৌঁছে নাই, আপনি তাড়াতাড়ি করিয়া বেল্লালকে আনিয়া আজান দেওয়ান, নসে কিন্তু রাত্রি আর পরিষ্কার হবে না। এ ভাই, আল্লাহ আল্লাহ রসুলের কাছে কত দামি হইয়া গেল, আর আপনি আমি আজকে সুন্নাত মানতে পারি না, মাওলার হুকুম ফরজ হুকুম মানতে পারি না, শুধু দুনিয়ার মহাব্বতের কারণে। এই দুনিয়া আসলে তোমার থাকার জায়গা না, আর থাকতেও পারবা না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের চিন্তায় চিন্তায় আল্লাহ দাড়ি পাকাইয়া ফেলাইছে। তোমার আমার চিন্তায় চিন্তায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ মদিনা ছাড়ি একটা গুহায় যাইয়া সেজদায় পড়িয়া কান্দার বলে, মাবুদ গো, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মদিনায় পাইলেন না, 3 দিন পর্যন্ত তালাশ করতে করতে আল্লাহ কোথায় আল্লাহ রসুলকে পাওয়া যায় নাই। আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হইয়া গেছে। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই তালাশ করতে করতে কোথায় পাইতেছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ও ভাই ওমর, এইদিকে চলো, আমরা আল্লাহ রসুলের সন্ধান পাই কিনা। যাইতে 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 যা বিরাট জঙ্গলের ভিতরে যাইয়া দেখে এক উটলা উটের রশি নিয়া দাঁড়াইয়া রইছে। আর ডাক দিয়া বলে, ভাই, এই পথ দিয়া কি আল্লাহ রসুলকে যাইতে দেখছো নাই? তখন উটলা বলে, ও ভাই, তোমার আল্লাহ রসুল চিনি না, আজকে ওই গুহার ভিতরে আজকে 3 দিন পর্যন্ত একটা লোক শুধু উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, তার কান্দনে আমাদের উটগুলি ঘাস খাইতেছে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ওমর আপনার গর্দান কাটতে গিয়া আপনার সুন্দর চেহারা দেখিয়া মুসলমান হইয়া গেল, সেই ওমর আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমান হওয়ার পর থেকে আমারে ছাড়া আপনি কোথায়ও যান নাই। আজ 3 দিন মতো 3 দিন পর্যন্ত মদিনার গলিতে গলিতে ঘুরতেছি, শিশুরা পর্যন্ত খানা পিনা বন্ধ করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই থেকে যত ন্যাক আমি করলাম, আমি সমস্ত ন্যাকগুলি আপনার উম্মতকে দান করিয়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা জাগায় না, আল্লাহ রসুল শুধু কান্দে, আল্লাহ আর উম্মতি উম্মতি বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই থেকে মুসলমান হইলাম আজ পর্যন্ত সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দান করলাম, আপনি মাথা উঠান, আমাদের সঙ্গে চলেন।
এ ভাই ওমর রাদিয়াল্লাহু তাআলা যতই বুঝায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই ওমর, এ ফাতেমা ছাড়া আল্লাহ রসুলকে মাথা জাগান যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যাইয়া মদিনায় আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বললেন, ও ভাই আলী, আল্লাহ রসুলের সন্ধান পাওয়া গেছে, আল্লাহ হাসান হুসাইন ছাড়া, ফাতেমা ছাড়া আল্লাহ রসুল মাথা জাগাইবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় সফরে গেলে ফাতেমার কাছে না বলিয়া যান না। আজকে 3 দিন হইয়া গেল ফাতেমার গলে আল্লাহ রসুল ঢোকে নাই। হাসান বলে আমার নানা কই, হুসাইন বলে নানা কই, আল্লাহ আজকে হাসান হুসাইনকে নিয়ে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেমার জিন্দিগির সমস্ত নেকগুলা আপনার উম্মতকে দান করলাম। বলুন সুবহানাল্লাহ। এ বেনবাজি ভাইরা, এ বেরোজদা ভাইরা, এ বেপর্দা ভাইরা, এ সুদখোরেরা, এ ঘুষখোরেরা, মনে করছো আমার মাওলার হুকুম বুঝি নাই? না না, তুমি দুনিয়াতে যা ইচ্ছা তাই করতে পারো, যখন তোমার মৌয়াতের রশি গলায় লাগানো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আরজালা সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন তোমার বাড়িতে ঘন্টা বসাইয়া বসবে, আল্লাহ আরজালা সালাতু ওয়াস সালাম নাফরমানের জান কবজ করবে, আরজালা সালাতু ওয়াস সালামের পা দুইটা জমিনে, মাথা আসমানে, তামাম দুনিয়া জোড়া শরীর হবে। প্রত্যেকটা শরীরের পশমের গোড়া দিয়া আগুনের জিবরা বাহির হইতে থাকবে। ও নাফরমান বুঝিয়া লবা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, এ দুনিয়ার মানুষ, নাফরমানের জান কবজ করা এমন কষ্ট হবে, একটা জীবিত ছাগল বা বকরি আল্লাহ জবাই ছাড়া যদি চামড়া খসানো হয়, তার চেয়ে বেশি কষ্ট হবে নাফরমানের জান কবজ করণে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা জাগান, আমার সমস্ত নেকি আপনার উম্মতকে দিয়া দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা জাগায় না, শুধু যার যার হইয়া কান্দে, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাসাইন, আমার হুসাইন আপনার উম্মতের জন্য কুরবান করিয়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। এ ভাই, এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবকরা শোনো, কিয়ামতের ময়দানে জান্নাতের সর্দার হবে এই হাসাইন হুসাইন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মহিলাদের জান্নাতের চাবি থাকবে। এ মা, এ বোন, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানো, হাতে ধরি পায়ে ধরির মা, মাওলার হুকুম পরিপূর্ণ পালন করার জন্য তৈরি হইয়া যাও। এখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ।